হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে আপনার জীবনটা যেন আপনার নিয়ন্ত্রণের বাইরে? অফিসের চাপ, পারিবারিক সমস্যা, নিজের শারীরিক সমস্যা অথবা সোশ্যাল মিডিয়ায় নিজের সঙ্গে কারোর তুলনা করা, এ ধরনের চিন্তা ভাবনা যেন আপনার মাথার মধ্যে সবসময় চলতে থাকে, যার ফলে রাতের পর রাত আপনি ঘুমোতে পারেন না। একটা সময় ছিল যখন আমিও এই রকম কিছু জিনিস অনুভব করেছিলাম। তখন আমার জীবনে এসেছিল স্টয়িক ফিলসফি। এখন আপনি বলতে পারেন যে এটা কি জিনিস? স্টয়িক ফিলসফি হচ্ছে গ্রিসের একটা দর্শন, যেটা আজ থেকে দু হাজার তিনশো বছর আগে এর উদ্ভাবন হয়েছিল। জীবনের কঠিন সমস্যাগুলোকে কিভাবে সহজে সমাধান করা হয় তার দর্শন এই বইতে পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সহজ ভাষায় কিভাবে এই দর্শনগুলো আমাদের জীবনে অ্যাপ্লাই করে আমাদের জীবনকে এই কঠিন সমস্যা থেকে বার করতে পারবো সে ব্যাপারে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার আমরা জানবো স্টোইকরা কারা ছিল। বন্ধুরা, প্রথমেই বলেছি গ্রিসের কিছু দার্শনিক এই দর্শনের উদ্ভাবন করেছিল। এটা কোনো বই থেকে পড়া তত্ত্ব ছিল না, এটা ছিল জীবনে অ্যাপ্লাই করা কিছু জিনিস যেগুলোকে দর্শন হিসেবে সংরক্ষণ করা হয়েছিল। এখন এই দর্শন কারা লিখেছিল তাদের সম্পর্কে একটু জেনে নিই। প্রথম হচ্ছে এই দর্শনের পেছনে যে ব্যক্তিদের হাত ছিল তাদের মধ্যে প্রথম হচ্ছে মার্কাস অরেলিয়াস। ইনি ছিলেন গ্রিসের সম্রাট। পরবর্তী যে ব্যক্তি ছিলেন তিনি হচ্ছেন সেনেকা নামে একজন রাজনীতিবিদ থেকে লেখক। আর একজন ব্যক্তি যিনি ছিলেন কৃতদাস থেকে একজন দর্শনবিদ। দেখুন, এখানে এই তিনজনের জীবনযাত্রা কিন্তু সম্পূর্ণ আলাদা। একজন হচ্ছে মহান সম্রাট, আর একজন হচ্ছে রাজনীতিবিদ, আর আর একজন হচ্ছে দাস। কিন্তু প্রত্যেকের জীবনযাত্রা আলাদা হলেও এদের প্রত্যেকের একটা জিনিসে মতামত একই রকম ছিল, সেটা হচ্ছে জীবনে যত কষ্ট আসুক না কেন তাকে অতিবাহিত করে কিভাবে সুখের জীবনের সন্ধান করা যায় সেই ব্যাপারে। তাই এই দর্শনটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রাচীনকালে লেখা এই দর্শন আজও আমাদের জীবনে হুবহু মিলে যায়। আমাদের গীতাতে যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিল যে কেবলমাত্র কর্ম করে যাও, ফলের আশা করো না, ঠিক তেমনি ভাবে স্টয়িক দর্শন ও আমাদের তাই শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। এই স্টয়িক দর্শন কেবলমাত্র আমাদের শিক্ষা দেয়নি, এর মধ্যে লেখা সমস্ত তত্ত্ব তারা তাদের জীবনে অ্যাপ্লাই করে দেখেছে এবং তার ফলাফল যে খুব ভালো হতে পারে সেগুলোই তারা তাদের বইতে বর্ণনা দিয়েছেন। মার্কাস অরেলিয়াস একজন সম্রাট হয়েও তিনি যখন যুদ্ধে ছিলেন তখন তিনি ডায়েরি লিখতেন। এই ডায়েরি যা মেডিটেশন বই হিসেবে আমরা পড়াশোনা করে থাকি। এবার আমরা জানবো এই স্টয়িক দর্শনের মূল কথা হচ্ছে যা আমাদের নিয়ন্ত্রণে সেগুলো নিয়ে চিন্তা করো, আর যেটা আমাদের নিয়ন্ত্রণে নয় সেটা ছেড়ে দাও। আমাদের জীবনের সমস্ত জিনিসকে দুটি ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমত হচ্ছে যা আমাদের নিয়ন্ত্রণে আছে, দ্বিতীয়ত যা আমাদের নিয়ন্ত্রণে নেই। যেমন ধরুন না, আপনি চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, এক্ষেত্রে আপনার হাতে বা আপনার নিয়ন্ত্রণে যেগুলো রয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউতে ভালো করে ব্যবহার করা, টাইমে ইন্টারভিউ স্থানে পৌঁছানো, আপনার আত্মবিশ্বাস বাড়ানো যাতে আপনি এই চাকরিটা পেতে পারেন। কিন্তু যা আপনার হাতে নেই তা হচ্ছে ইন্টারভিউ যে নিচ্ছে তার মুড কেমন থাকবে, বাকি যে লোকেরা ইন্টারভিউর জন্য এসছে তারা কেমন ইন্টারভিউ দেবে, ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করবে, এগুলো কিন্তু আপনার হাতে নেই। একটু ভেবে দেখলে দেখা যায় যে আমরা কেবলমাত্র বেশিরভাগ সময় ধরে যে জিনিসগুলো আমাদের কন্ট্রোলের বাইরে সেগুলোই নিয়ে বেশি চিন্তা করি। যেমন ধরুন না, আমাকে নিয়ে মানুষ কি ভাবছে, আগামীকাল যদি আমার চাকরি চলে যায়, আমি যদি একটা খারাপ সিচুয়েশনে পড়ে যাই, এই ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের বেশিরভাগ শক্তির অপচয় করে দেয়। তাই যেহেতু আমাদের এই সব জিনিসের উপর কোনো রকম নিয়ন্ত্রণ নেই, তাই এইগুলো থেকে মনটাকে সরিয়ে যেগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো সেগুলোতে যদি মন দিয়ে কাজ করতে পারি, তাহলে দেখবেন আপনার জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আমার এক বন্ধু ছিল যে এত বেশি চিন্তা করে যে তার স্ত্রী তাকে বলেছিল যে ভবিষ্যতের সমস্ত দুশ্চিন্তাগুলো তুমি এখনই সেরে ফেলছো। কিন্তু এই স্টোইকরা বলে যে আপনি আপনার সমস্ত শক্তিটাকে সেই জায়গায় লাগান যেটা আপনার নিয়ন্ত্রণে আছে। আপনি অযথা আপনার শক্তিকে সেই জায়গায় লাগাবেন না যেখানে আপনি কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারবেন না। এবার আধুনিক জীবনে এর কিছু প্রয়োগের মাধ্যমে বোঝার চেষ্টা করি। প্রথমত ট্রাফিক জ্যাম। কলকাতায় আছেন কিন্তু ট্রাফিক জ্যামে পড়েননি এরকম মানুষ নেই বললেই চলে।
আমরা বেশিরভাগ সময় দেখে থাকি যখন কোনো ট্রাফিক জ্যামে আমরা আটকে পড়েছি, তখন দেখবেন কিছু মানুষ থাকে প্রচুর পরিমাণে হর্ন দিতে থাকে, কেউ বা আবার গালাগালি করতে থাকে। এভাবে আমরা সময়টাকে নষ্ট করি। এই সময় কিভাবে আমরা এই স্টোয়িক দর্শনকে ব্যবহার করতে পারি সেটা জেনে নিন। দেখুন, আপনি যেহেতু গাড়িতে বা কোনো কিছুতে কোথাও যাচ্ছেন, ট্রাফিক জ্যামে আটকে পড়েছেন, তখন আপনি যেটা করতে পারেন সেই সময়টায় ভালো কোনো পডকাস্ট শুনতে পারেন বা আপনার ইম্পর্ট্যান্ট কাউকে ফোন করতে পারেন, অথবা কিছু না করে চুপচাপ বসে দেখুন যে আপনার মনের মধ্যে কি ধরনের চিন্তা ভাবনা চলছে। এই ট্রাফিক জ্যামে পড়ে আপনি কি রেগে যাচ্ছেন বা এই সময়টাকে কিভাবে আপনি ইউটিলাইজ করছেন। এখানে ট্রাফিক জ্যাম আপনার কন্ট্রোলে নেই, তাই সেটাকে নিয়ে যদি আপনি ভাবতে থাকেন তাহলে সেই ভাবনাটা আপনার বৃথা হয়ে যাবে। সে জায়গায় আপনি যদি আপনার সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করেন, যেটাকে আপনি কন্ট্রোল করতে পারছেন সেটার উপর, তাহলে দেখবেন আপনি অনেক ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ কমেন্ট। এখনকার দিনে আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় রয়েছি। হঠাৎ আপনার কোনো পোস্টে কেউ নেগেটিভ কমেন্ট করলো, সেই নেগেটিভ কমেন্ট দেখার পর আপনার রিয়াকশন কি হবে? আপনি রেগে যাবেন না ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে আপনিও নেগেটিভ কিছু কমেন্ট করবেন? বন্ধুরা, মানুষ যে নেগেটিভ কমেন্ট করে সেটা আপনার হাতে নেই, কিন্তু আপনি কিভাবে তার নেগেটিভ কমেন্টে রিয়াক্ট করবেন সেটা কিন্তু আপনার হাতে। এটাই হচ্ছে স্টোয়িক দর্শনের মূল জিনিস। এখানে মার্কাস অরেলিয়াস বলেছিলেন, বাইরের মতামত আপনাকে কোনোভাবেই আঘাত করতে পারবে না যতক্ষণ না আপনি তাকে আঘাত করার ক্ষমতা দেন। দেখুন, কেউ আপনাকে রাগানোর চেষ্টা করছে বা উত্তেজিত হয়ে কথা বলছে, তখন আপনি তার প্রতিক্রিয়া হিসেবে কি দেবেন সেটা কিন্তু আপনার নিয়ন্ত্রণের মধ্যে। আপনি যদি শান্ত হয়ে তার রিয়াকশন দেন তাহলে বাইরের লোক যত রাগ করুক না কেন আপনার মধ্যে সেই প্রভাব কিন্তু প্রতিফলিত হবে না। এর থেকে আপনি যে শিক্ষা নিতে পারেন যে শান্ত মাথায় কিভাবে সবকিছুকে হ্যান্ডেল করা যায়। তিন নম্বরে, চাকরি জীবনের স্ট্রেস। আমার এক বন্ধু যে একটা কর্পোরেট কোম্পানিতে জব করে, সে সবসময় এভাবে চিন্তা করতে থাকে যে আমার বস মনে হয় আমাকে পছন্দ করে না, আমাকে তাই কোনোভাবে প্রমোশন দেবে না।
এই ধরনের নেগেটিভ চিন্তাভাবনা সে সবসময় ভাবতে থাকে। কিন্তু এই চিন্তাভাবনাগুলো আপনার নিয়ন্ত্রণে, বস কি করবে না করবে সেটা কিন্তু আপনার নিয়ন্ত্রণে নেই। সে জায়গায় আপনি যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে আপনি সময় মতো অফিসের কাজগুলোকে কমপ্লিট করুন, সময় মতো প্রজেক্ট জমা দিন, টিমে একজন ভালো লিডার হিসেবে কাজ করুন। এগুলো আপনার হাতের মধ্যে। আর এইভাবে যদি আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করেন, আমার মনে হয় না অফিসের কাজে আপনার সঙ্গে কোনো কিছু খারাপ হবে। চার নম্বরে সন্তানের পড়াশোনা নিয়ে আমাদের বাঙালি সমাজের বাবা মায়েরা খুবই চিন্তিত থাকে যে আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাবে তো, মেডিকেল হবে তো, বা মেয়ের যদি জব চলে যায়। এ ধরনের চিন্তা ভাবনা আমাদের সমাজে পিতামাতাদের মাথায় কম বেশি চলতে থাকে। এবার ভেবে বলুন তো, এই জিনিসগুলোর উপর কি আপনার কোনো ধরনের নিয়ন্ত্রণ রয়েছে? তাহলে কেন আপনি এই জিনিসগুলোকে নিয়ে এত চিন্তা ভাবনা করছেন? সে জায়গায় আপনি যে কাজগুলো করতে পারেন সেগুলোর উপর ফোকাস করুন। যেমন আপনি আপনার ছেলে মেয়েকে সুন্দর একটা পরিবেশ দিতে পারেন যেখানে তারা ভালোভাবে স্টাডি করতে পারে। আপনি আপনার ছেলে মেয়েকে এমনভাবে শিক্ষা দিন যেন তাদের আত্মবিশ্বাস অনেক বাড়ে, যে কোনো কাজে তারা নিজের আত্মবিশ্বাস ফিরে পায়। তাহলে দেখবেন যেহেতু এই জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে আর আপনি এইগুলোর দিকে ফোকাস রাখছেন, আপনার ছেলে মেয়ে অবশ্যই ভালো কিছু করবে তাদের পুরো হোল লাইফে। এখানে আরো আরো কিছু স্টয়িক দর্শন রয়েছে। যেমন ধরুন আপনি প্রতিদিন চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করুন যে আগামী দিনে আপনার যদি চাকরি চলে যায়, আপনি যদি কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হন, তাহলে এরকম সময় আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন সেই সম্পর্কে আপনারা ভিজুয়ালাইজ করুন। এটা হয়তো আপনার মনে হতে পারে যে এটা তো নেগেটিভ থিঙ্কিং। না, এটা নেগেটিভ থিঙ্কিং নয়, এটা হচ্ছে নিজেকে প্রস্তুত করা যে সামনের যে বিপদগুলো আসতে পারে সে ব্যাপারে আপনি সেগুলোকে কিভাবে হ্যান্ডেল করবেন সেই সম্পর্কে। তাছাড়া আপনি মনে করুন না, আজকের দিনটা যদি আপনার জীবনে শেষ দিন হয়, তাহলে আপনি আপনার জীবনটাকে কিভাবে কাজে লাগাবেন, কি সেই কাজ যেগুলোকে আপনি আগে করার চেষ্টা করবেন। তাই প্রতিদিন নিজের সঙ্গে এভাবে ডিল করুন সকালে উঠে যে আজকের দিনটা হচ্ছে আমার জীবনের শেষ দিন।
এবং আপনার প্রায়োরিটি অনুযায়ী সেই কাজগুলো সেট করুন এবং সেই কাজগুলোকে করতে শুরু করুন। দেখবেন বাকিদের তুলনায় আপনি অনেক এগিয়ে থাকবেন। এবার আমরা জানব ব্যবহারিক কিছু কৌশল যা এই স্টোয়িক দর্শন বা স্টোয়িক ফিলসফি আমাদের জীবনে ব্যবহার করতে অনেক সুবিধে হয়। প্রথম যে জিনিসটা হচ্ছে এক নম্বর, সকালের রুটিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট নিজেকে সময় দিন। এরপর আপনি নিজেকে এই প্রশ্নগুলো করুন যে আজকের দিনে আপনার জীবনে কি কি চ্যালেঞ্জ আসতে পারে, সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে কোনটা আপনার নিয়ন্ত্রণে রয়েছে এবং যে জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে রয়েছে সেগুলোকে আপনি কিভাবে সলভ করবেন। এভাবে যদি আপনি সকালে উঠে আপনার দিনটাকে ডিসাইড করেন, দেখবেন সবকিছুর ক্ষেত্রে আপনি ক্ল্যারিটি পাবেন এবং আপনার ফোকাস এদিক ওদিক না হয়ে ওই জিনিসগুলোর উপর অনেক ফোকাসের সহিত দৃঢ় থাকতে পারবেন। দু নম্বরে রাতের রিফ্লেকশন। রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি নিজেকে এই ধরনের কোশ্চেন করতে পারেন যে আমি আজকের সারাদিনে কোথায় কোথায় এই স্টোয়িক ফিলসফি ব্যবহার করতে ব্যর্থ হয়েছি, আজকে কি এমন কাজ যেটা আমি করতে পারিনি সেটা আমাকে আগামীকাল অবশ্যই সম্পূর্ণ করতে হবে, আজকের কি এমন ভুল কাজ করেছি যেটা আগামী দিনে যেন আর না হয়। এবার আসছি স্টোয়িক জার্নালিং, অর্থাৎ প্রতিদিন আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা ডায়েরি নিন, পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে সেই সব জিনিসগুলো লিখুন যে আজকের কোন কোন জিনিস আমি করতে ব্যর্থ হয়েছি আর সেই ব্যর্থতার পেছনে কি কারণ রয়েছে বা আগামীকাল আমাকে কি কি কাজ করতে হবে। এরকম আপনি আপনার ডায়েরি যদি মেনটেন করেন তাহলে দেখবেন আপনার ডিস্ট্রাকশন কমে আসবে এবং আপনি যে জিনিসগুলো অ্যাচিভ করতে চাইছেন সেগুলো খুব সহজে অ্যাচিভ করতে পারবেন। চার নম্বর হচ্ছে সো what নীতি, অর্থাৎ এতে কি হয়েছে। যেমন ধরুন আপনার দামি ফোন জলে পড়ে গেছে, তাহলে সেই সময় আপনি অনেক ডিপ্রেশনে চলে যেতে পারেন বা অনেক ধরনের চিন্তা ভাবনা করতে পারেন। সে জায়গায় আপনি একটু ভেবে দেখুন তো আপনার ক্ষেত্রে কি এমন ঘটতে পারে। মোবাইলটা খারাপ হয়ে যেতে পারে যেটা রিপেয়ার করা পসিবল, আর মোবাইলটা হয়তো একদম অচল হয়ে যেতে পারে, তার পরিবর্তে আপনি নতুন মোবাইল কিনতে পারবেন। সে জায়গায় আপনি যদি ডিপ্রেশনে চলে যান বা বা আপনি নানা ধরনের উল্টোপাল্টা চিন্তা করতে থাকেন, দেখবেন সেগুলো তো আপনার নিয়ন্ত্রণে নেই, তাহলে আপনার এনার্জি অযথা ওইখানে ওয়েস্ট হবে। আপনি যে দিকগুলো লক্ষ্য রাখতে পারেন যে কেবলমাত্র মোবাইল জলে পড়েছে, আমার তো কিছু হয়নি, আমার আমি তো সুস্থ রয়েছি, আমার ফ্যামিলি মেম্বার তো ভালো রয়েছে, তাহলে দেখুন আপনার দৃষ্টিভঙ্গিকে যখনই শিফট করবেন তখনই দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব আসবে, আর আপনি নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবেন যে নেগেটিভ জিনিসগুলোকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। তাই এই সো what নীতিকে আপনি জীবনে ব্যবহার করতে পারেন। বিপদের পূর্বাভাস, স্টোয়িক দর্শনে এইরকম ধরনের জিনিসও রয়েছে যে আপনার বিপদ হওয়ার পূর্বেই আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করছেন। অর্থাৎ আপনি চোখ বন্ধ করে এভাবে ভাবতে পারেন যে আমার যদি চাকরিটা চলে যায়, আমি যে ব্যবসা করছি সেই ব্যবসায় যদি হঠাৎ লস আসে তাহলে কি ঘটবে। এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনি আগের থেকে করেন তাহলে দেখবেন আপনি এর ব্যাকআপ প্ল্যান হিসেবে কিছু না কিছু রেডি করে রাখবেন। তাহলে যখন হঠাৎ কোনো ধরনের বড় বিপদ আসবে তাহলে আপনাকে এই বিপদগুলোকে মোকাবিলা করতে সাহায্য করবে। যেমন ধরুন আপনি এক কাজ করলেন যে আপনি হেলথ ইন্স্যুরেন্স নিয়েছেন, যেখানে হেলথ কাভারেজ পাওয়া যাবে। আপনি দিনের পর দিন প্রিমিয়াম দিয়ে যাচ্ছেন, অথচ কোনো কিছু আপনার শরীর এ অসুবিধা হচ্ছে না, কিন্তু আপনার হঠাৎ যেদিন বড় কোনো অসুখের শিকার হবেন তার পেছনে আপনার হেলথ ইন্স্যুরেন্স আপনাকে অনেকাংশে সাহায্য করবে। তাই এভাবে নেগেটিভ থিঙ্কিং করুন এবং তার ব্যাকআপ প্ল্যান তৈরি করে রাখুন, যাতে বড় কোনো সমস্যায় আপনি নিজেকে সামলে উঠতে পারেন। বন্ধুরা, আপনাদের একটা গল্প বলি। আমার এক বন্ধু, নাম না নিয়েই বলছি, ওর বিবাহের প্রায় দশ বছর কেটে গেছে। হঠাৎ একদিন ওর স্ত্রী ওকে বলে যে আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না, আমি আলাদা হতে চাই। সেই বন্ধু তখন এই কথা শুনে অনেক ডিপ্রেশনে চলে যায়। সে ভাবতে থাকে যে আমি কি ভুল করেছি, কেন আমার জীবনে এরকম একটা খারাপ সময় এলো। তারপর তাদের দুজনের ডিভোর্স হয়ে যায়। এরপর তা সে তার জীবনে এই স্টোয়িক ফিলসফি অ্যাপ্লাই করতে থাকে। যেহেতু এই জিনিসগুলো তার নিয়ন্ত্রণে ছিল না, তাই সেই জিনিসে সে মাথা না লাগিয়ে সে নিজের শরীরের খেয়াল রাখা শুরু করলো, প্রতিদিন এক্সারসাইজ করলো, নিজেকে আরো ডেভেলপ করার জন্য প্রচুর পরিমাণে বই পড়তে শুরু করলো।
এবং সে আজ তার কেরিয়ারে একটা সুন্দর জায়গায় পৌঁছে গেছে। তিন বছর হলো সে নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে নিয়েছে এবং নতুন একটা সম্পর্কে রয়েছে। সে তার জীবনকে অনেক বেশি করে উপভোগ করতে শিখেছে। এই স্টয়িক দর্শন থেকে সে শিখেছে যে যে জিনিসগুলো তার নিয়ন্ত্রণে নেই সেগুলোকে চিন্তা ভাবনায় না রেখে যেগুলো উপর সে নিয়ন্ত্রণ করতে পারবে সেগুলোর উপর বেশি মনোযোগ দেওয়া উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে স্টয়িক দর্শনকে জীবনে অ্যাপ্লাই করে জীবনকে আরো বেশি সুন্দর করে তোলা যায়, যেটা হাজার হাজার বছর আগে সৃষ্টি হয়েও আজকেও আমাদের জীবনে এর প্রভাব অনেকটাই কার্যকরী। তাই আপনি জীবনে কোন ক্ষেত্রে স্টয়িক দর্শন ব্যবহার করছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।